আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ব্রেকিং নিউজ, শরীয়তপুরে ছাত্রদলের কমিটি নিয়ে দুই গ্রুপের সংঘর্ষ, শিবিরের উপর দায় দিয়ে দাও।
ছাত্র দলে কখনো বিভেদ ছিল না, আগামীতেও কখনো বিভেদ থাকবে না ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ব্রেকিং নিউজ আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, শরীয়তপুরে ছাত্রদলের নতুন কমিটি ঘোষণাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ, ধাওয়া পাল্টা দেওয়া ঘটনা ঘটেছে। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, নগদ এখানে ভিডিও প্রমাণ রয়েছে, সব কিছু স্পষ্ট। এরপরও নাকি সোশ্যাল মিডিয়ায় নাকি ছাত্রদলকে নিয়ে নাকি প্রোপাগান্ডা চালায় গুপ্ত সংগঠন।
একটি প্রপাগান্ডাকে ইস্যু করে বাংলাদেশে নিউজ নিউজে নিউজ করা হয়, নিউজ পত্র মানে সংবাদ মাধ্যমে নিউজ হয়ে যায়।
এই ধরনের যখন সাংবাদিকরা প্রশ্ন করে তখন কিন্তু ছাত্রদল সভাপতি রাকিব এবং নাসির ভাই তারা এই একটা মন্তব্যই করে যে সোশ্যাল মিডিয়ায় বিএনপি এবং ছাত্রদল নিয়ে নাকি প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, বিভিন্ন রকমের মিথ্যাচার করা হচ্ছে। অথচ আমরা যেটা দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়ায় যতটুকু দেখানো হচ্ছে তার চাইতে আরও বেশি ঘটনা ঘটতেছে, সেগুলো দেখানো হচ্ছে না। সোশ্যাল মিডিয়ায় আর কতটুকু দেখানো হচ্ছে তার চাইতে বেশি ঘটনা আরও ঘটতেছে, বিএনপি এবং ছাত্রদল তারা ঘটাচ্ছে, সেগুলো সোশ্যাল মিডিয়ায় আসতেছে না। আর সেখানে বলতেছে যে ভিডিও ফুটেজ রয়েছে, বিভিন্ন শত শত মিডিয়ায় নিউজ প্রচার হচ্ছে, পুলিশ গ্রেপ্তার করতেছে, ছাত্রদল বহিষ্কার করতেছে, তারেক রহমান বহিষ্কার করতেছে দল থেকে, হাজার হাজার শত শত ঘটনা সোশ্যাল মিডিয়া আসার পরেও বলতেছে বিএনপিকে নিয়ে নাকি প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, ছাত্রদলকে নিয়ে নাকি প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, মিথ্যা নিউজ করা হচ্ছে। এই ধরনের ভাওতাবাজি কথাবার্তা বলে দেশের মানুষকে আপনারা কিন্তু বুঝ দিতে পারবেন না, কারণ দেশের মানুষ চোখের সামনে দেখতেছে, মিডিয়াতে দেখতেছে আপনাদের কর্মকাণ্ড। এই যে আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, শরীয়তপুরে ছাত্রদলের কমিটি নিয়ে দুই গ্রুপের সংঘর্ষ, এটা কি মিথ্যা? এটা কি ভুল? এটা কি কোনো গোপন গুপ্ত সংগঠনের কোনো কাজ? অপপ্রচার চালানো হচ্ছে? মিডিয়ায় দেখা যাচ্ছে স্পষ্ট, এবং মিডিয়া এগুলো প্রচার হচ্ছে, শরীয়তপুরের মিডিয়া এগুলো প্রচার করতেছে। আপনারা এগুলো দেখেও না দেখার ভান করে আপনাদের উপরে যে দায় আসে, এই দায়টাকে আপনার গুপ্ত সংগঠন বলে, প্রোপাগান্ডা বলে আপনারা নিজেদের উপর থেকে দায় সরানোর চেষ্টা প্রচেষ্টা চালান। এটা কিন্তু দেশের জনগণ ভালো করে জানে। অতএব এই যে যত অপকর্ম হবে ছাত্রদলের, তার দায়ভার কিন্তু এই রাকিব এবং নাসিরকে নিতে হবে। আপনারা দল থেকে তাদেরকে বহিষ্কার করবেন। এই যে এখানে ছাত্রদলের কমিটি নিয়ে কেন দুই গ্রুপ তৈরি হবে? কারণ এখানে উচ্চ পদস্থ যারা আছে তারা টাকা পয়সা খেয়ে ছাত্রলীগের লোকদেরকে এর ভিতরে ইনভলভ করছে। এছাড়া যারা এতদিন অছাত্র ছিল তাদেরকেও ইনভলভ করছে। দেখা যাচ্ছে যারা পড়ালেখা শেষ করে আপনার বিয়ে শাদী করে এখন ই হয়ে গেছে তাদেরকেও ইনভলভ করা হয়েছে। দেখা যাচ্ছে ত্যাগী নেতাদেরকে এর ভিতরে ইনভলভ করে নাই, যার কারণে দুই দল তৈরি হয়েছে। টাকা পয়সা খাই কিন্তু এইভাবেই কিন্তু কমিটিগুলো তৈরি করতেছে ছাত্রদল, যার কারণে দুই গ্রুপ তৈরি হয়েছে। এবং ঢাকাতেও কিন্তু এই কেন্দ্রীয় কমিটির বিরুদ্ধে কিন্তু স্লোগান হয়েছে।
বিক্ষোভ মিছিল হয়েছে। তো চিন্তা করে দেখেন কিভাবে ছাত্রলীগের পথেই হাঁটতেছে ছাত্রদল। এই কারণে কিন্তু দুই গ্রুপ তৈরি হচ্ছে, এই কারণে সংঘর্ষ হচ্ছে, এই ধরনের কমিটি, এই কারণে কিন্তু কমিটি নিয়ে সবাই অসন্তুষ্ট প্রকাশ করতেছে। তো এই কথাগুলো বললে পারে নাকি আমরা বলে গুজব ছড়াই, আমরা নাকি গুপ্ত সংগঠন। তো এই ধরনের ভাওতাবাজি কথাবার্তা বলে নিজেদের অপরাধ, নিজেদের উপরে যে দায় আসে এটাকে পাশ কাটিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। অর্থাৎ সাংবাদিকরা যখন আপনারা প্রশ্ন করেন, আপনাদেরকে বলতে চাই, যখন আপনাদের প্রশ্নের জবাবে তারা বলে যে প্রোপাগান্ডা ছড়াচ্ছে, মিথ্যাচার করতেছে, সোশ্যাল মিডিয়ায় মিথ্যাচার করতেছে। আরে ভাই, সোশ্যাল মিডিয়ায় যা দেখতেছি আমরা তার চেয়ে হাজার গুণ বেশি হচ্ছে যেগুলো সোশ্যাল মিডিয়ায় আসতেছে না। সোশ্যাল মিডিয়ায় কতটুকু দেখতেছি তার জন্যই তো আমরা অস্থির হয়ে যাচ্ছি। আর সত্যিকার অর্থে যদি নিউজগুলো হতো তাহলে কি হতো আপনি চিন্তা করছেন? আর সেখানে বলতেছে এটা নাকি প্রোপাগান্ডা হচ্ছে। তো সাংবাদিকরা আপনার তখন মুখের উপরে বলতে পারেন না যে এই যে শত শত নিউজ হচ্ছে, শত শত ভিডিও ক্লিপ রয়েছে, প্রমাণ রয়েছে, আপনারা বহিষ্কার করতেছেন, এরপর আপনার কমিটি স্থগিত করতেছেন, তো এগুলো কি, এগুলো কি ভুয়া? তাহলে আপনারা কি কারণে এগুলোকে প্রোপাগান্ডা বলতেছেন? কিসের প্রমাণের ভিত্তিতে আপনার প্রোপাগান্ডা বলতেছেন? সব কিছু তো প্রমাণ রয়েছে। তো সাংবাদিকরা কি মুখের উপরে এই কথাগুলো বলতে পারেন না? স্পেসিফিক একটা ঘটনা বলুক যে এটা নিয়ে গুপ্ত সংগঠন অথবা অন্য কেউ সোশ্যাল মিডিয়ায় প্রোপাগান্ডা করতেছে, সেটা কিন্তু বলবে না। এক সাইডে বলবে তারা, পাইছে মিডিয়ার সামনে সুন্দর করে নরম ভাষায়, একেবারে সুন্দরভাবে মোলায়েম কণ্ঠে, একেবারে সাদ্দামের কপি আমাদের ছাত্রদের নাসির ভাই আর ইরানের কপি ছাত্রলীগের মতন ঠিক সেম টু সেম সুন্দরভাবে মিডিয়ার সামনে একবারে চোখ মুখ বুঝে একবার সুন্দর করে প্রগতিশীল শিক্ষা, শান্তি, এই বিভিন্ন ভাং ভুং ভাষায় বোঝাতে চায় যে এগুলো প্রোপাগান্ডা। আসলে প্রকৃতপক্ষে প্রকৃত চিত্র কিন্তু উঠে আসতেছে না মিডিয়ায়। যতটুকু উঠে আসতেছে এটা দেখেই নাসির সাহেব এবং রাকিব ভাই তারা অস্থির হয়ে যাচ্ছে, বলতেছে প্রোপাগান্ডা। কিন্তু প্রকৃত যে চিত্র সেটা যদি উঠে আসতো তো তারা অজ্ঞান হয়ে যাইতো, ঠিক আছে? অতএব নিজেদের যে দায় ওইটাকে অন্যের উপর চাপিয়ে দিয়ে বাঁচার কোনো সুযোগ নাই। তারেক রহমান যেহেতু আপনাদের দলের অভিভাবক, অতএব তারেক রহমান ভাইকে বলতে চাই, আপনি যেহেতু সোশ্যাল মিডিয়া একজন ব্যক্তিত্ব লোক, সোশ্যাল মিডিয়া নিয়ে পড়ে থাকেন, আপনাকে সোশ্যাল মিডিয়ায় দেখতে হয়, অতএব আপনি এগুলো দেখতেছেন নিজের চোখে, এগুলো দেখে আপনি একটু ব্যবস্থা গ্রহণ করেন। আপনার এইসব ছাত্রদলের এইসব সভাপতি সেক্রেটারি, এদের দ্বারা দল পরিচালনা করা সম্ভব হবে না, এটা প্রমাণ হয়ে গেছে দশ মাসে, ঠিক আছে? নাহলে এইভাবে দুই গ্রুপে মারামারি লাগতো না এবং শত শত নেতাকর্মী খুন হতো না। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনাদের কি পরামর্শ থাকবে একটু কমেন্ট করে জানাবেন। এই যে দায় চাপানোর যে রাজনীতি, এটা কিন্তু দেশের জনগণ বুঝে গেছে রাকিব ভাই, নাসির ভাই, কারণ আপনারা নিজেরাই সংবাদ সম্মেলন বলেছিলেন যে শিবিরের উপরে দায় দিয়ে দাও, তো সেটা এখনও আপনারা কন্টিনিউ করে যাচ্ছেন। এই দায় চাপানোর রাজনীতি থেকে বেরিয়ে আসেন, সুস্থ ধারায় রাজনীতি করেন, দেশের জন্য জনগণের জন্য রাজনীতি করেন। আশা করি বুঝতে পেরেছেন। এবং নিজেদের দায়টা স্বীকার করে যেসব ভুল ত্রুটি আছে এগুলো সংশোধন করেন, দেশ এবং জাতির কল্যাণে কাজ করেন। এটা আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে। তারেক রহমান ভাইকে বলবো যে আপনার এই ছাত্রদলকে আপনি কন্ট্রোল করুন, নাহলে এদের যে অরাজকতা ছাত্রলীগের পথে হাঁটতেছে, তো ছাত্রলীগের পথে হাঁটতে পারে জুলাই আগস্টে যেভাবে ছাত্র শিবির এবং ছাত্ররা মিলে যেভাবে আওয়ামী লীগকে, ফ্যাসিবাদ সরকারকে উৎখাত করেছে, ঠিক নব্য ফ্যাসিবাদকে, নব্য আওয়ামী লীগ ছাত্রলীগকেও বাংলা মাটি থেকে কিন্তু আবার উৎখাত করার জন্য শিবির এবং ছাত্রছাত্রীরা, শিক্ষার্থীরা যে কোনো সময় কিন্তু একসঙ্গে যাইতে পারে। Be careful. সারা বাংলাদেশের বিভিন্ন ক্যাম্পাসে কিন্তু এই ধরনের অরাজকতা এবং একক আধিপত্য বিস্তার লাভ এগুলো কিন্তু চলতেছে। আমরা দেখেছি গত কয়েকদিন আগে শিবিরের বিভিন্ন ডেস্কে হামলা চালিয়েছে, চট্টগ্রাম থেকে শুরু করে বিভিন্ন জায়গা। তো এই সাহসগুলো তারা কোথায় থেকে পাচ্ছে? কোথা থেকে পাচ্ছে? তারা ভুলে গেছে ছাত্রলীগের পরিণতি কী হয়েছে। তারা মনে করছে ছাত্রলীগ আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে, এখন রাজত্ব করে সব কিছু আমরা খাবো, সব কিছুর মালিক আমরা, এখন আমরা এখন থেকে নতুন ফ্যাসিবাদ হব, আমাদের উপর দিয়ে কেউ চলতে পারবে না, আমাদের কথা মতন সব কিছু করতে হবে, এরকমের একটা ভাব উঠাইছে ছাত্রলীগের মতন। ভাব ছুটে যাবে না, অপেক্ষা করেন, ভাব ছুটে যাবে না, ঠিক আছে? ছাত্র জনতা আবার এক হইলে পারে আওয়ামী লীগ ছাত্রলীগের মতন পরিণতি আপনাদের হবে। অর্থাৎ বি কেয়ারফুল।